আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নিব বাংলাদেশের বাজারে ২২ ক্যারেট, ২১ ক্যারেট, ১৮ ক্যারেট এবং সনাতন পদ্ধতির স্বর্ণগুলো কত করে বিক্রি হচ্ছে সেটা আজকের ভিডিও থেকে আমরা দেখে নিব। তো এই দামগুলো বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস দ্বারা নির্ধারিত দামগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা প্রথমে আজকের ভিডিওতে দেখে নিব হচ্ছে সনাতন পদ্ধতির দাম, তারপর হচ্ছে ১৮ ক্যারেট স্বর্ণের দাম এবং এরপর আমরা দেখে নিব ২১ ক্যারেট এবং ২২ ক্যারেট স্বর্ণের দাম প্রতি আনা এবং প্রতি ভরি কত করে বিক্রি হচ্ছে। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে মূল ভিডিওতে আমরা চলে যাই, দেখে নিয়ে আজকের দামগুলো। বন্ধুরা, আজকের স্বর্ণের দামের এখানে আমাদের প্রথমে রয়েছে ১৮ ক্যারেট। ১৮ ক্যারেটের প্রতি ভরি আজকে স্বর্ণ বিক্রি হচ্ছে ১,৪৩,৮২৯ টাকা করে প্রতি ভরি এবং ১৮ ক্যারেটের প্রতি আনা স্বর্ণ আপনারা বর্তমান সময় পেয়ে যাবেন ৮,৯৮৯ টাকা করে প্রতি আনা স্বর্ণ কিনতে পারবেন আজকের বাজারে। তারপরে আমরা দেখে নিব ২১ ক্যারেট স্বর্ণগুলো কত করে কেনাবেচা চলছে। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে ১,৬৭,৭৯৮ টাকা করে এবং ২১ ক্যারেটের প্রতি আনা স্বর্ণ পাবেন আপনারা ১০,৪৮৭ টাকা করে প্রতি আনা স্বর্ণ আপনারা আজকের বাজারে কিনতে পারবেন। এরপরে রয়েছে সনাতন পদ্ধতির স্বর্ণ। সনাতন পদ্ধতির স্বর্ণগুলো কিনতে পারবেন ১,১৯,০৪৩ টাকা এবং এক আনা কিনতে পারবেন হচ্ছে আপনারা ৭,৪৩৭ টাকা করে আজকের বাজারে। এই দাম হলে আপনারা কিনতে পারবেন সনাতন পদ্ধতির স্বর্ণগুলো। এবং ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ আজকের বাজারের দামটা হলো ১,৭৫,৭৮৮ টাকা এবং ২২ ক্যারেটের প্রতি আনা স্বর্ণ আপনারা কিনতে পারবেন ১০,৯৮৬ টাকা করে। তো বন্ধুরা, এ পর্যন্তই ছিল আজকে স্বর্ণের আপডেট বাজার দামটা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিদিনের আপডেটগুলো পাওয়ার জন্য। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।